আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো গতকালকে ভিডিওর মাধ্যমে আমি কিন্তু জানাইছিলাম যে আপনাদের মাঝে কিন্তু কালকে আরেকটা ভিডিও আসছে, একেবারেই ফ্রেশ কন্ডিশনের সবার কাঙ্ক্ষিত মডেল মাহিন্দ্রা কোম্পানির ডুয়েল ক্লাস। বর্তমান যে গাড়িটা রাজ করছে সেটা হচ্ছে আমাদের ডুয়েল ক্লাস গাড়ি মাহিন্দ্রা। একেবারে ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি আপনাদের মাঝে নিয়ে আসছি এবং গাড়িটা একেবারে সোনালিকার গাড়ির মধ্যে এই গাড়িটাও ইনটেক গাড়ি। আমরা সবসময় চেষ্টা করছি আপনাদের মাঝে খুব কম দামের ভিতরে একেবারে নতুন কন্ডিশনের গাড়ি আপনাদের মাঝে তুলে ধরার। তো সেই প্রসঙ্গিতে আজ আপনাদের মাঝে আবারও মাহিন্দ্রা অর্জুন নব আলট্রা ওয়ান এই গাড়িটা আপনাদের মাঝে বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে জানাবো। দাম এবং বিস্তারিত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি দাম, কোথায় আসতে হবে, কেমন কী কন্ডিশন সকল কিছু আপনারা জানতে পারবেন। অল্প ভিডিও দেখে ফোনের নাম্বার নিয়ে ফোন দিবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, চলে আসি আমরা যারা এই গাড়িটা সম্পর্কে অবগত না বা জানেন না তাদেরকে আমি বলে দিচ্ছি, এই গাড়িটা মাহিন্দ্রা কোম্পানির অর্জুন আলট্রা ওয়ান ডুয়েল ক্লাসের গাড়ি, নিউ মডেল। আর গাড়িটা 4 সিলিন্ডারের গাড়ি, 60 হর্স পাওয়ারের গাড়ি। গাড়িটার ডেলিভারি সাল 2022 সাল, 2022 সাল থেকে গাড়িটা চলছে। আর গাড়িটা একেবারে চলা, গাড়িটা শুধুমাত্র কেয়ারিংয়ে চলা, ট্রলিতে ব্যবহার হয়েছে, এই কারণে গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ আছে। আর গাড়িটার এখনও পর্যন্ত গাড়িটার কিন্তু ক্লাস প্লেটেও হাত দেওয়া হয় নাই, ক্লাস প্লেটও খোলা হয় নাই, ক্লাস প্লেটও কোম্পানির অরিজিনাল অবস্থাতে আছে। ম্যাক্সিমাম গাড়ি কিন্তু আপনারা দেখেন যে ক্লাস প্লেট ফুয়েল পাম্প এগুলো কিন্তু কমন খোলা হইতে পারে, কিন্তু যে গাড়িগুলো আসলে চলে না সে গাড়িগুলো তো আপনারা নাম দেখলেই বুঝবেন যে ক্লাস প্লেট যে গাড়ির খোলে না সে গাড়ি আসলে আর কত চলা। তো এই যে আমি একটু দেখাই দিই ক্লাস প্লেটের সাইড দেখেন, এখনও পর্যন্ত কিন্তু ক্লাস প্লেটেও হাত দেয়নি। আর ইঞ্জিন গিয়ার বক্স তো মানে প্রশ্নই আসে না। যে গিয়ার বক্স সাইড ভিতরটির একেবারে ফ্রেশ। এগুলো গাড়িগুলো কিন্তু অয়েল ব্রেকের গাড়ি এবং মাহিন্দ্রা এই ডুয়েল ক্লাসের অয়েল ব্রেকের গাড়ি, ব্রেক সিস্টেম অনেক সুন্দর। যারা না চালাননি তারা বলতে পারবেন না, যারা চালাইছেন তারা আসলে এই গাড়ি সম্পর্কে জানেন। ডুয়েল ক্লাস গাড়ি বর্তমানে চাষ গিয়ারিং দুইটার ক্ষেত্রেই, আর গাড়ির টান টুন অনেক ভালো, তেল সাশ্রয়ী গাড়ি। কালার টালার যেখানে যা দেখছেন সব কিছু কিন্তু গাড়ির অরিজিনাল এবং কোম্পানির থেকে যে কালার দেয় সে কালার, এখানে কোনো কালার করা বা ঘষা মাজা কিছুই হয় নাই। তো ভিউয়ার্স, এবার আমরা একটু মিটারটাও দেখবো এবং গাড়ির উপর মিটার সাথে উপরটা একটু দেখে নিলাম। এই যে গাড়িটা চলা আছে 2480 ঘন্টা, 2480। তো ভিউয়ার্স 2480 ঘন্টা, 2480.8। যাদের দ্রুত প্রয়োজন এই গাড়িটা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এতটুকুই। সম্পূর্ণ অরিজিনাল কালারের গাড়ি, ডুয়েল ক্লাস মাহিন্দ্রা অর্জুন নব আলট্রা ওয়ান। ব্রেক শু এখনও পর্যন্ত চেঞ্জ হয় নাই, যেখানে যা দেখছেন সব কিছুই অরিজিনাল। গিয়ারবক্স সাইড আমি একটু দেখাই দিলাম, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটার।
সুন্দর কালার রয়েছে। তো ভিউয়ার্স, আর আরেকটা কথা, গাড়িটা চলা মাত্র 2480 ঘন্টা, 2480 ঘন্টা চলা আছে গাড়িটা, কেয়ারিংয়ে চলেছে। আর পিছনের চাকার কন্ডিশন যদি আমরা বলতে গেলে চারটে চাকাই বর্তমানে খুবই ভালো কন্ডিশনে আছে। পিছনের চাকা, সামনের চাকা, কোনো চাকারও টেনশান নেই, গাড়ি কালার ক্লোরও কোনো টেনশান নেই। গাড়িটা চাষ কেয়ারিং দুইটার ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করতে পারছেন। গাড়ির ইঞ্জিন কন্ডিশন এত সুন্দর, একেবারে নতুন গাড়ির মতো কিন্তু আওয়াজ পাবেন। এই গাড়ি সম্পর্কে তেমন কিছু আর বলার নাই। হ্যাঁ, যাদের পছন্দ দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে কিন্তু কোনো কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয় না, সকল প্রকার গাড়ি ক্যাশ টাকায় বিক্রয় করা হয়। সামনের চাকায় যে প্রায় 12 আনা বিট আছে, সামনের চাকায় 12 আনা, পিছনের চাকায় ওরম 12 আনা বিট পাবেন। গাড়ির সাথের অরিজিনাল টায়ার, যে জেকে টায়ার, গাড়ির সাথের অরিজিনাল টায়ার। ট্রলিতে চালানোর কারণে একটু মোটামুটি খাইছে, না হলে ফুল বিটই পেয়ে যেতেন এই গাড়িটা। আসলে যে আকারে চলেছে তাতে গাড়ির টায়ার খাওয়ার কথা না, তবে ট্রলিতে চললে একটু বেশি খায়, যেহেতু গিয়ারিংয়ে চলছে। এবার পিছন সাইডটা আপনাদের একটু দেখাবো। এই দেখেন গাড়ির মাঠঘাটের উপর টুপর একেবারেই ফুল অরিজিনাল কালার, যেখানে যা আছে একটু গ্লেজিং কালার। ভিউয়ার্স, আমরা কিন্তু মিটারটা দেখবো এবং একটু স্টার্টও দেবো গাড়িটা। তার আগে আমরা একটু পিছন সাইড দেখে আসি। এই যে গাড়ির পিছন সাইডে চলে আসলাম, অনেক সুন্দর কালার, মাঠঘাটের উপরের কালার তো ওঠে, সে কালারটা ওঠেনি। লাইটিং ওয়ারিং সব কমপ্লিট, এক্সেল টিউবের কালার অনেক সুন্দর কালার রয়েছে, একেবারে অরিজিনাল কালার। যেখানে যা দেখছেন ফুল অরিজিনাল, এখানে কোনো কালারিং কোনো হয়নি। আর যা দেখছেন অনেকে কিন্তু দেখছেন হয়তো চকচকে, দেখেন পিটিআর সাহেবের কোনো খায়নি, ফুল কেয়ারিংয়ে ব্যবহার হয়েছে তো গাড়িটা, এই কারণে গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ আছে। আর গাড়িটার নেম প্লেট পাবেন 2021, নেম প্লেট 21, কিন্তু ডেলিভারি হচ্ছে 2022। গাড়িটা কাগজপত্র শোরুম ক্লিয়ারেন্স সব ওকে। যারা আসবেন শুধু কাগজপত্র দেখবেন, চালাবেন আর নিয়ে যাবেন। ভিউয়ার্স, এর সাথে যদি অনেকে চাষের জন্য গাড়িটা নিতে চান, যারা রোটার সহ নিতে চাচ্ছেন, এই রোটারটাও কিন্তু দেখতে পারেন। আমাদের কাছে সোনালিকার সাথে এখনও পর্যন্ত সোনালিকা কারোর সাথে কনফার্ম হয় নাই, তো সে আঙ্গিতে আপনারা এই সোনালিকা সাথে, এই মাহিন্দ্রর সাথে এই নিউ কন্ডিশনের রোটারটাও অ্যাড করে নিতে পারবেন যদি না বিক্রি হয়। আর এছাড়াও কিন্তু আমাদের মধ্যে যে গতকালকে যে ভিডিও দিয়েছিলাম অলরাউন্ডার 55 একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটাও কিন্তু এখনও আমাদের কাছে আছে। যাদের দরকার এটার জন্য কথা বলতে পারেন, খুব দ্রুত দামাদামি চলছে, আশা করি খুব দ্রুত সেল হয়ে যাবে গাড়িটা। তো ভিউয়ার্স, এবার এটা দামের ব্যাপারে চলে আসি। তো এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, যে অবস্থায় আছে একেবারে লেটেস্ট গাড়ি এবং সুন্দর কন্ডিশনের গাড়ি, মাত্র 2480 ঘন্টা চলা। এই গাড়িটা যারা ক্রয় করবেন তাদের দাম নির্ধারণ করা হয়েছে এই গাড়িটার মাত্র 7,80,000 টাকা। শুধু ইঞ্জিন, শুধু গাড়িটার দাম 7,80,000 টাকা। এটা ফিক্সড দাম, মোটামুটি 7,80,000 টাকার বিনিময়ে কিন্তু এই নতুন কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন আলট্রা গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 7,80,000। আশা করি এটা দ্রুত সেল হয়ে যাবে। আর রুটার কালটি সহকারে যদি নিতে চান সেটা এক্সট্রা আলোচনা সাপেক্ষে ফোন নাম্বারে কথা বলবেন।
তো ভিউয়ার্স, আজকে আর ভিডিওটা দীর্ঘ করছি না। যাদের পছন্দ স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যশোর শহরে আমাদের দোকান যশোর সদর চাঁচড়া বাজার মোড়, এখানে আসলে সরাসরি গাড়িটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।